Satyajit Roy ভারতীয় চলচ্চিত্রের একজন নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। দোসরা মে উনিশশো একুশ সালে তিনি জন্মগ্রহণ করেন। চলুন আজকে আমরা তার জন্মদিনে জেনে নিই কিছু অজানা কাহিনী। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন গণ্য করা হতো। সত্যজিৎ রায়ের জন্ম কলকাতা শহরে সাহিত্য ও শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। তার পূর্বপুরুষের ভিটে ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জে। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ ও শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সত্যজিৎ রায়ের কর্মজীবন একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে শুরু হলেও প্রথমে কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জন রনোয়ারের সাথে সাক্ষাৎ ও পরে লন্ডন শহরে সফররত অবস্থায় ইতালীয় নব্য বাস্তববাদী চলচ্চিত্রের লাদ্রি দি বিচিক্লেত্তে দেখার পর তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্বুদ্ধ হন। তার বিখ্যাত সৃষ্টি ফেলুদা। আজকে আমরা সত্যজিৎ রায়ের মহান সৃষ্টি ফেলুদা চরিত্র। তো চলুন আজকে আমরা জেনে নিই সত্যজিৎ রায়ের ফেলুদা চরিত্রের কিছু অজানা কাহিনী। প্রদোষচন্দ্র মিত্র ওরফে ফেলুদা সত্যজিৎ রায় সৃষ্ট বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় কাল্পনিক গোয়েন্দা চরিত্র। উনিশশো পঁয়ষট্টি সালের ডিসেম্বর মাসের সন্দেশ পত্রিকায় ফেলুদা সিরিজের প্রথম গল্প ফেলুদার গোয়েন্দাগিরি প্রকাশিত হয়। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত এই সিরিজের মোট পঁয়ত্রিশটি সম্পূর্ণ ও চারটি অসম্পূর্ণ গল্প ও উপন্যাস প্রকাশিত হয়েছে। ফেলুদার প্রধান সহকারী তাঁর খুড়তুতো ভাই তপেশ রঞ্জন মিত্র ওরফে তোপসে ও লেখক লালমোহন গাঙ্গুলি ছদ্মনাম জটায়ু। ফেলুদার চরিত্র নির্মাণে সত্যজিৎ রায় তার ছোটবেলায় পড়া শার্লক হোমসের গোয়েন্দা গল্পের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তাই ফেলুদার চরিত্রের সাথে অনেক জায়গায় আমরা হোমসের আর ফেলুদার ভাই ও সহকারী তোপসের সাথে হোমসের সহকারী ওয়াটসনের মিল পাই। নিজের লেখা অধিকাংশ গল্পের বইয়ের মতোই ফেলুদার বইতেও সত্যজিৎ রায় নিজেই প্রচ্ছদ ও অলঙ্করণ করতেন। সত্যজিৎ রায় ফেলুদার সোনার কেল্লা ও জয় বাবা ফেলুনাথ উপন্যাস দুটিতে চলচ্চিত্রায়িত করেন। এই দুই ছবিতে কিংবদন্তি চলচ্চিত্র অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় ফেলুদার ভূমিকায় অভিনয় করেছিলেন।
আর তাই তার অধিকাংশ বইয়ের ফেলুদার ছবির অলঙ্করণে সৌমিত্র চট্টোপাধ্যায়ের আদলের ছাপ স্পষ্ট। একইভাবে জটায়ুর চরিত্র অলঙ্করণে স্পষ্ট সিনেমায় এই চরিত্রের জন্য তার নির্বাচিত অভিনেতা সন্তোষ দত্তের আদল। বর্তমানে সত্যজিতের পুত্র সন্দীপ রায় ফেলুদার গল্প ও উপন্যাস নিয়ে টেলিভিশন ধারাবাহিক ও চলচ্চিত্র নির্মাণ করেন। ফেলুদার রহস্য খুব জটিল। ফেলুদার গল্পে তার চরিত্রকে আঁকা হয়েছে প্রায় সাতাশ বছর বয়সী একজন যুবক হিসাবে, যার উচ্চতা ছ ফুট দুই ইঞ্চি। ফেলুদা মার্শাল আর্টে বিশেষ দক্ষ। যদিও অসম্ভব ভালো বিশ্লেষণ ও পর্যবেক্ষণের ক্ষমতার উপরেই যে কোনো রহস্যের সমাধানে সে আস্থা রাখতে ভালোবাসে। তার এই বিশেষ ক্ষমতাকে সে মজা করে বলে থাকে মগজাস্ত্র। যদিও বাড়তি সতর্কতার জন্য তার নিজস্ব point three two Colt revolver রয়েছে। রিভলভার থেকে গুলি চালাতে ফেলুদাকে খুব কম গল্পেই দেখা যায়। যদিও সাম্প্রতিক ফেলুদার সিনেমাগুলির প্রায় সবকটায় ফেলুদাকে গুলি চালাতে দেখা গেছে। ফেলুদার রহস্য অনেক সময় কলকাতার বাইরেও বিস্তার লাভ করে, এমনকি অনেক সময় তা দেশের গণ্ডি ছাড়িয়েও চলে যায়। এমনকি পাড়াগাঁয়েও ফেলুদাকে দেখা গেছে গোয়েন্দাগিরি করতে। রহস্যের বিস্তার যেখানেই ঘটুক না কেন সেই জায়গা সম্পর্কে বিস্তারিত পড়াশোনা করে যাওয়া ফেলুদার অভ্যাস। মাত্র ন বছর বয়সে মা বাবা মারা যাওয়ায় ফেলুদা তার বাবার ছোট ভাইয়ের কাছে মানুষ হয়েছেন। ফেলুদার বাবা জয়কৃষ্ণ মিত্র ঢাকা কলেজিয়েট স্কুলে গণিত ও সংস্কৃতের শিক্ষক ছিলেন। ফেলুদা পেশায় গোয়েন্দা হলেও এটা নেশাও বটে। গোয়েন্দাগিরি শুরুর আগে ফেলুদা একটি বেসরকারি অফিসে কিছুদিন চাকরি করেছেন। তোপসে তার সহকারী হলেও সম্পর্কে তার কাকাতুতো ভাই। তার নেশা বলতে সিগারেট। সিগারেটের প্রিয় ব্র্যান্ড চারমিনার। ফেলুদা প্রতিদিন সকালে নিয়মিত শরীরচর্চা ও যোগ ব্যায়াম অভ্যস্ত। প্রচুর বই পড়া ও সাম্প্রতিক তথ্য সম্পর্কে অত্যন্ত সজাগ থাকা গোয়েন্দা হিসেবে পেশাগত দিক দিয়েও তাকে অনেক এগিয়ে রাখে। তপেশ রঞ্জন মিত্র ফেলুদার খুড়তুতো ভাই। ফেলুদার দেওয়া তোপসে নামেই অধিক পরিচিত। এই চরিত্রটি আর্থার কোনান ডয়েলের জন ওয়াটসন চরিত্র দ্বারা অনুপ্রাণিত। তোপসে ফেলুদার সর্বক্ষণের সঙ্গী। ফেলুদার প্রায় সব অভিযানের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা সে লিপিবদ্ধ করে। তোপসের বাবা সম্পর্কে ফেলুদার কাকা। ফেলুদা তার কাকার পরিবারের সঙ্গেই একুশ রজনী সেন রোড, কলকাতার বাড়িতে থাকেন। দক্ষিণ কলকাতায় রজনী সেন রোড থাকলেও একুশ নম্বর বাড়িটি অস্তিত্বহীন।
তোপসে চরিত্রে নানা সময় সিদ্ধার্থ চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায় ও সাহেব ভট্টাচার্য অভিনয় করেছেন। সর্বশেষ ফেলুদা চলচ্চিত্রে তোপসের ভূমিকা পালন করেছেন ঋদ্ধি সেন। লালমোহন গাঙ্গুলি বা লালমোহন বাবু ফেলুদার বন্ধু। ইনি জটায়ু ছদ্মনামে রহস্য রোমাঞ্চ উপন্যাস লেখেন। লালমোহনবাবু বাংলা রহস্য রোমাঞ্চ সিরিজের একজন জনপ্রিয় লেখক। তার নিজের মতে সারা ভারতে তার অনুগামীরা ছড়িয়ে আছে। তার লেখা উপন্যাসগুলির মধ্যে প্রধান চরিত্র সাড়ে ছয় ফুট উচ্চতা বিশিষ্ট গোয়েন্দা প্রখর রুদ্র। তার অবিশ্বাস্য গল্পগুলি বেস্ট সেলার হলেও বইগুলোতে মাঝে মাঝে খুবই সাধারণ ভুল থাকে, যেগুলো ফেলুদাকে শুধরে নিতে হয়। লালমোহনবাবুর একটি মাদ্রাজি সবুজ অ্যাম্বাসেডর গাড়ি আছে, যা ফেলুদার অনেক অভিযানের নির্ভরযোগ্য বাহন। সোনার কেল্লা গল্পে ফেলুদা ও তোপসের যোধপুর গমনকালে কানপুরের ট্রেনে প্রথম জটায়ু চরিত্রের আবির্ভাব ঘটে। সন্তোষ দত্ত সোনার কেল্লা ও জয় বাবা ফেলুনাথ ছবিতে জটায়ুর ভূমিকা পালন করেন। সত্যজিৎ রায় প্রথম ফেলুদা ছবির পর জটায়ু চরিত্রের রদবদল ঘটিয়ে তাকে অনেকটা সন্তোষ দত্তের মতোই গড়ে তোলেন। রবি ঘোষ ও বিভু ভট্টাচার্য পরবর্তীকালে এই চরিত্রে অভিনয় করেন। নয়ন রহস্য গল্পে লেখক জটায়ুকে বিদূষক হিসেবে উপস্থাপন করেন। সিধু জ্যাঠা ফেলুদার বাবার বন্ধু। ফেলুদাকে প্রায়ই অসাধারণ স্মৃতিশক্তি এবং সাধারণ জ্ঞানের অধিকারী সিধু জ্যাঠার কাছে বিভিন্ন জিজ্ঞাসা নিয়ে দ্বারস্থ হতে হয়। মগনলাল মেঘরাজ ফেলুদার অন্যতম শত্রু। ফেলুদার তিনটি কাহিনীতে তার মোকাবিলা করেন। জয় বাবা ফেলুনাথ, যত কাণ্ড কাঠমান্ডুতে এবং গোলাপি মুক্তা রহস্য, এই তিনটি কাহিনীতে মগনলালকে পাওয়া যায়। সত্যজিৎ রায়ের পরিচালনায় জয় বাবা ফেলুনাথ চলচ্চিত্রে মগনলাল মেঘরাজের ভূমিকায় অভিনয় করেছিলেন বিখ্যাত নাট্যকার এবং চলচ্চিত্রকার উৎপল দত্ত। অধিকাংশ ফেলুদা কাহিনী প্রথম পূজাবার্ষিকী দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। অল্প কিছু কাহিনী প্রকাশিত হয়েছিল সন্দেশ পত্রিকায়। বইগুলির বাঁধাই কপি প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। এছাড়া ফেলুদার উপরে কমিক স্ট্রিপ প্রকাশিত হয়েছে। অধিকাংশ ফেলুদার বইয়ের প্রচ্ছদ এবং অলঙ্করণ সত্যজিৎ রায়ের নিজের আঁকা। feluda series এর সমস্ত গল্প ও উপন্যাস ইংরাজি ভাষায় অনুদিত হয়েছে।
এখনো পর্যন্ত ফেলুদার এগারোটি কাহিনী চলচ্চিত্রে রূপায়িত হয়েছে। সত্যজিৎ রায়ের পরিচালনায় সোনার কেল্লা এবং জয় বাবা ফেলুনাথ এবং সত্যজিৎ রায়ের পুত্র সন্দীপ রায়ের পরিচালনায় বাক্স রহস্য, বোম্বাইয়ের বোম্বেটে, কৈলাসে কেলেঙ্কারি, টিন টোরেটোর যিশু, গোরস্থানে সাবধান, রয়্যাল বেঙ্গল রহস্য, বাদশাহী আংটি, ডবল ফেলুদা প্রভৃতি চলচ্চিত্রগুলি উল্লেখযোগ্য। সত্যজিৎ রায় প্রেজেন্টস নামের হিন্দি ভাষার সিরিজে কিস্সা কাঠমান্ডুকা নামক ফেলুদা কাহিনী টিভিতে দেখানো হয়েছিল। তাতে ফেলুদার ভূমিকা অভিনয় করেন শশী কাপুর এবং লালমোহন বাবুর ভূমিকা অভিনয় করেন মোহন আগাসে। দু হাজার উনিশ সালে ফেলুদার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে সাগ্নিক চট্টোপাধ্যায় ফেলুদার তথ্যচিত্র নির্মাণ করেন। পরবর্তীতে সৃজিত মুখোপাধ্যায়ের পাঁচই নভেম্বর দু হাজার উনিশ সালে ঘোষণা করেন যে তিনি ফেলুদার উপর এক ওয়েব সিরিজের নির্মাণ করেছেন। ছিন্নমস্তার অভিশাপ এবং যত কাণ্ড কাঠমান্ডুতে কাহিনীর উপর ফেলুদা ফেরত নামের এ ওয়েব সিরিজ নির্মাণ করবেন। প্রযোজক রাজীব মেহরা আর নিসপাল সিং রানার সাথে আড্ডা টাইমস প্ল্যাটফর্মে আগামী বছর ওয়েব সিরিজটি মুক্তি পেয়েছে। সন্দীপ রায়ের থেকে দুটো কাহিনীর সত্ত্ব কিনে নেওয়া হয়েছে। পরবর্তীতে বারোই নভেম্বর জানান ফেলুদার চরিত্রে টোটা রায়চৌধুরী এবং জটায়ুর চরিত্রে অনির্বাণ চক্রবর্তীকে নেওয়া হয়েছে। আজকে দোসরা মে এই মহান চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে আমাদের অন্বেষণ গল্পের ঠেক জানায় আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।